H S C দু হাজার পঁচিশ শিক্ষার্থীরা, আজকে আমরা ঢাকা বোর্ডের জন্য আমরা প্যারাগ্রাফ সাজেশন দেবো। আমরা জানি যে ইংলিশ সেকেন্ড পেপারে দুইটা প্যারাগ্রাফ আসবে, তো যেহেতু দুইটা প্যারাগ্রাফ আসবে তো আমরা দশটা প্যারাগ্রাফ দেবো। আশা করি দশটা প্যারাগ্রাফ থেকে দুইটা প্যারাগ্রাফ আসার সম্ভাবনা থাকবে শুধুমাত্র ঢাকা বোর্ডের জন্য। তো আমরা এদিকে দেবো ক্লাইমেট চেঞ্জ একটা প্যারাগ্রাফ দেবো, city life and rural life এটা দেবো, street beggar, winter morning, the life of a rickshaw puller, deforestation, food adulteration, environment pollution এবং ডাউরি, আর এদিকে একটা এ রেইনি ডে। এই যেখানে দশটা প্যারাগ্রাফ আছে, এই দশটা প্যারাগ্রাফ হলে আশা করি দুইটা প্যারাগ্রাফ মানে কমন পড়ার সম্ভাবনা থাকবে। তবে বলে রাখি যে আমরা ইতিমধ্যে মানে একটা ভিডিও আপলোড করেছি প্যারাগ্রাফ নিয়ে, ওইখানে আমরা দেখিয়েছি যে একটা প্যারাগ্রাফ শিখলে আপনি যে কোনো ধরনের প্যারাগ্রাফ আসুক না কেন আপনি সেই প্যারাগ্রাফটা আপনি লিখতে পারবেন। মানে একটা প্যারাগ্রাফ যদি আপনারা শিখেন, অনলি একটা প্যারাগ্রাফ, তাহলে যে কোনো ধরনের প্যারাগ্রাফ আসুক না কেন একটা প্যারাগ্রাফ দিয়ে আপনার পঞ্চাশটা প্যারাগ্রাফ আপনাদের হবে। অর্থাৎ একটা প্যারাগ্রাফ শিখলে পঞ্চাশটা প্যারাগ্রাফ শেখা হয়ে যাবে। এখানে যতগুলো আমি ইম্পর্টেন্ট দিচ্ছি সবগুলো শেখা হয়ে যাবে একটা প্যারাগ্রাফ শিখলে। আপনার ওই ভিডিওটা দেখে ওইখান থেকে আপনার পিডিএফ ডাউনলোড করে নেবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা পরীক্ষা সংক্রান্ত সকল ধরনের আপডেট জানাবো আপনাদেরকে এবং মানে সাজেশন দিব। এবং পরীক্ষা পরবর্তীতে অর্থাৎ পরীক্ষা শেষে আমরা শেষ হলে ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের জন্য আমরা মানে আর্টসের গ্রুপ থেকে আমরা অনলাইনে অ্যাডমিশন কোর্স করে আপনারা ইচ্ছা করলে ভর্তি হতে পারবেন।